বন্ধুরা, গতকাল 28 তারিখে আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম 1 PM 6 PM, কত প্রাইস পড়েছে দেখুন। আর 8 PMটা কালকের দেখার সময় পাইনি ভাই, কিন্তু 1 PM আর 6 PMটা দিচ্ছি দেখুন। 45 87 9000, 53 12 9000, 84 38 9000, 1 2 3টে 9000, 450 কটা, 1 2 3 4 5 6টা 450 আর একটা 250। আর 6 PM দেখুন 9000 তিনটে, 1 2 3 4, চারটে 450 আর 1 2 3 4 5টা 250। 1 PM আর 6 PM এই প্রাইস পড়েছে। সেই জন্যে আপনারা যদি সদস্য হতে চান, মেম্বার হতে চান, আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। পার্সোনাল হোয়াটসঅ্যাপে টার্গেট নাম্বার দেবো এবং কীভাবে বড় প্রাইস ধরবেন, প্রথম পুরস্কার 9000, 450, 250, তার A to Z সমস্ত নিয়ম 2025 সালের আপডেট আছে, নতুন নিয়ম জানিয়ে দেবো কীভাবে বড় প্রাইস ধরা যায়। তাই মেম্বার হলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, 9609903704। শুভ সপ্তমী, আপনারা সবাই ভালো থাকবেন এই আশা করছি। ধন্যবাদ।